আমরা যাচ্ছি কই? রোহিঙ্গা ক্যাম্পে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমরা চলে আসলাম কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে। তো সকাল থেকেই আমরা অনেক তাড়াহুড়ো করে আমরা চলে আসলাম ক্যাম্পের উদ্দেশ্যে। তো এখন আমরা ক্যাম্পে আছি। এই যে হচ্ছে Rohingya Camp, ওই দূরে দূরে পাহাড় আছে। সো আমরা এই আমরা এই কয়জন আসলাম, সাথে ছোট বাচ্চারা আছে, আমাদেরকে গাইড করতেছে। তো এখন আমরা ঘুরে ঘুরে দেখতেছি, মানে আসলে উফ, সেই ওইখানে এই হচ্ছে আমরা পাহাড়ে একটু উপরে আছি, ওই ঢাল, আবার ওই পাশে পাহাড়, এই যে প্রতিটা বাড়ি। তো আমরা উপভোগ করতেছি জায়গাগুলো। এই যে ছোট ছোট বাচ্চারা আছে, খাই দাও তো। তো দেখি এরপরে কোথায় যাওয়া যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে পুরো প্ল্যান আমরা আপনাদেরকে শেয়ার করবো একটু পরে।
আপনারা হচ্ছে কিভাবে রোহিঙ্গা ক্যাম্পে যাবেন এটা একটু বুঝায় বলি। আপনারা যদি কক্সবাজার আসেন, কক্সবাজার বাস টার্মিনাল থেকে আপনারা ওখান থেকে সিএনজি পাবেন একশো বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে আপনারা রোহিঙ্গা ক্যাম্পের মধ্যে যেতে পারবেন। আর রোহিঙ্গা ক্যাম্পটা হচ্ছে একেবারে রাস্তার পাশে, সো বেশি ভিতরে যেতে হবে না, আপনারা হচ্ছে সিএনজি থেকে নেমেই ঢুকে যেতে পারবেন।
তো আমাদের তারেক তারেক হচ্ছে এখন ওদের সাথে কিছু কথা বলবে, তুমি বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কথা। এই আসে দেখে আসো। ইয়া ইয়া তোরা স্কুল তো বন্ধ না? স্কুল যাও না তোরা? স্কুল স্কুল হন হরে কইকে।
ইয়াতে স্কুল আছে।
ও আরে ইয়া তোমার হন তোরা ইয়া
আর তিন কাছে।
তিন ক্লাস এটা কি কি পড়া তোমার? ইংরেজি পড়া না?
ইংরেজি।
ইংরেজি, বাংলা আর কি বা তোমার ইয়া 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 বর্মার হন বই পড়া না?
আর
না পড়ো।
ওরা যে কি ভাষা বলতেছে শুধু ওরাই জানে, আমরা কিছু বুঝতেছি না।
ওরা হচ্ছে বার্মা ভাষা বলতেছে অ্যাকচুয়ালি, অ্যান্ড বার্মা ভাষা আর হচ্ছে আমাদের যে আহ, কি বলে চট্টগ্রামের যে ল্যাঙ্গুয়েজ ওটা kind of similar, so they can understand easily. Like আমাদের চট্টগ্রামের আহ, কি বলে ল্যাঙ্গুয়েজটা তারা আহ, খুব ভালোভাবে বুঝতে পারে, অ্যান্ড ওরাও চট্টগ্রামের মানুষও, তারা হচ্ছে আহ, ওদের ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে বুঝতে পারে।
হ্যাঁ, অলমোস্ট সিমিলার।
সো অলমোস্ট সিমিলার, সো হ্যাঁ,
একেবারে মানে শিখে নিছে নাকি, না ওরা আগে থেকেই জানতো?
ওরা আগে থেকে জানতো, বাট অলমোস্ট সিমিলার এটা শেখার কোনো ইয়ে ছিল না, আগে থেকেই মিলছিল,
সো এটা মানে আগে থেকে না, মানে কাইন্ড অফ বার্মার আর হচ্ছে যে, আহ, চট্টগ্রামের ল্যাঙ্গুয়েজটা কাইন্ড অফ সিমিলার, অ্যাডজাস্ট হয়ে গেছে।
অ্যাডজাস্ট হয়ে গেছে, অ্যাডজাস্ট।
সো এই কারণে হচ্ছে তাদের আহ, কথা বলা বা তাদের কমিউনিকেশন করা খুব ইজি হয়ে যায় লাইক আমাদের লোকাল কমিউনিটির মানুষদের সাথে। সো এটাই, সো ইয়া that's it.
অনেক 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 কোনো বসেছি, মানে যেদিকে একটা এক
এত গরম আজকে, মানে বলার বাইরে একজন নাকি সানস্ক্রিন মাইখে আসছে। আল্লাহ।
ভিতরে ঢোকার ক্ষেত্রে আপনারা একটা জিনিস একটু মাথায় রাখবেন, সেফটি। সেফটি হচ্ছে এমন একটা জিনিস যে এই সেফটিটা যদি মেনটেন আপনারা না করেন আপনাদের অনেক কিছু হয়ে যেতে পারে। কারণ ভিতরে হচ্ছে অন্য মানুষরা থাকে আর আপনি হচ্ছে একটা আলাদা মানুষ। সবসময় ভিতরের অবস্থাটা সেম থাকে না, একটু ডিফারেন্ট থাকে। সো আপনারা একটু খেয়াল নিয়ে নেবেন যে এখানে একটু প্রবলেম হতে পারে। সো আপনারা বেশি মানুষ থাকার ট্রাই করবেন। আর একটা হচ্ছে ভিতরে ঢোকার পরে আপনার একটা টাওয়ার পাবেন, যেখানে উঠলে দুইতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং উঠলে আপনারা হয়তোবা একটু বেশি দূরত্ব পর্যন্ত দেখতে পারবেন। আর আমরা ওখানে গিয়েছি এবং ওখানে কিছু বাচ্চাদের সাথে আমরা কথা বলেছি, এনজয় করেছি এবং আসার সময় আমরা তাদের সাথে, রোহিঙ্গাদের সাথে আর কি ক্রিকেট খেলেছি। আসলে এই যে অ্যাডভেঞ্চার, এই tour, ট্যুরের মজা এভাবেই। আপনারা ওখানে তাদের সাথে খেলতে পারবেন। আমরা ক্রিকেট খেলেছি কিছুক্ষণ সময়, এরপর আমরা আসতে বের হয়ে গেছি। মানে আমরা টোটালি এক আওয়ার, মানে ওয়ান আওয়ারটা পর্যন্ত আমরা ছিলাম ওখানে, এরপরে দেন আমরা বের হয়ে গেছি।
So all on
Hi guys, so আমরা হচ্ছে এখানে একটা ক্রিকেট ম্যাচ খেলতেছি। So as you can see, তাদের সাথে আমরা আমরা ব্যাটিং।
আমরা আমরা এখন ব্যাটিং ব্যাটিং করতেছি আমরা।
সো দুই ওভারে খেলা, দেখা যাক।
কে জিতে।
এখনো আমরা চার মারতে পারি নাই, সো জানি না কি হবে।
ওই যে ওই যে আমাদের লুজার ফ্রেন্ডসরা এখানে খেলতেছে এখনো, একটা মানে জাস্ট উইকেট যাইতেছে আমাদের, আমরা জিতার কোনো মানে লক্ষ্য দেখতেছি না।
লুজার কোনো ওয়ে নাই আসলে জিতার, যে আমরা কিভাবে জিতবো। তো তোমরা দেখতে পারো যে ব্যাটিং করতেছে ওরা, কি ব্যাটিং করতেছে আল্লাহ জানে।
এই যে আমাদের ফার্স্ট বয় ছিল, সে একদম ফার্স্ট বলে উইকেট দিয়ে আসছে।
আমরা ফার্স্ট বলে wicket.
So we are really excited. So wish wish us wish us bye.
so দেখা যাক কি হয়। Wishes, bye bye.
So আমার আমি যে দুই রোহিঙ্গাকে ফেরত দিচ্ছি, দেখেন তারা তাদের প্যানের সাথে মিলিত হয়ে কতটা খুশি, তারা তারা কতটা খুশি দেখতেই পাচ্ছেন আপনারা। তারা বন্দুক নিয়ে খেলা করছে, তারা হচ্ছে ঈদের খুশি এখানে পালন করতে পারতেছে, এটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। তোমার কেমন অনুভূতিটা আমার আমাদেরকে বলো বন্ধু। সে হচ্ছে অনুভূতি ব্যক্ত করতে পারতেছে না, তার ফিলিংস গুলো এতটা বেশি ইমোশনাল হয়ে গেছে সে। তুমি কিছু শেয়ার করতে চাচ্ছ?
আচ্ছা, আমার এটা হলো আমাদের ফোন, তো আমরা এক রোহিঙ্গাকে দিচ্ছি video করতে, তো এক্সপিরিয়েন্স শেয়ার করতেছে।
<laughs> দেখতেছেন যে রোহিঙ্গারা নিজেকে মানে শরম পাওয়ার কিছু না, এটা লজ্জার কিছু না অ্যাকচুয়ালি। সো Thank you.
ছোট করে।
আমরা এখন আছি রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে। সো এখন আমরা টোটালি পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি যে ভিতর জায়গাটা কেমন। তো একটু উঁচু নিচু জায়গা আর ছোট ছোট বাড়ি, তো এক্সপিরিয়েন্সটা একটু সুন্দর। তো হঠাৎ করে আমাদের একটা ফ্রেন্ড হঠাৎ অসুস্থ, রাতেরবেলা পিছনে মনে হয় মেবি ব্যথা পাইছে আসার সময়। তো এখন হসপিটালে নিয়ে আসলাম, ভিতরে পাঠাইছে, এখন ডাক্তার কি বলে দেখে।
ডক্টরের কাছে বলল যে ওর সমস্যাটা হচ্ছে এমন যে ও কক dhaka থেকে যখন কক্সবাজারে আসে তো হঠাৎ করে ওর হচ্ছে একটু পিছনে ব্যথা লাগে, মানে অনেকক্ষণ যাবৎ জার্নি করার কারণে পিছনে একটু ঘা হয়ে যায়, তো একটু হালকা ব্যথাও অনুভব করে। তো আমরা ডক্টরের কাছে নিয়ে গেলাম, ডক্টরে বলে যে হচ্ছে ওর একটু রেস্ট নেওয়া দরকার, প্লাস হচ্ছে ওষুধ দিছে, ওষুধটা আমরা খাওয়াইলাম। এরপরে হচ্ছে আবার সেই tour শুরু, এনজয়, আমরা কক্সবাজার চলে গেলাম।
রোগীর ধরাই দিল ওষুধ, নাও। হাই, তো এখন আমরা অবশেষে আমরা এখন কক্সবাজারে আসলাম। তো এখন পর্যন্ত আমাদের বিচ দেখা হয় না, মাত্রই আমরা এই বিচ দেখলাম। আর সকাল থেকে আমরা কালকে রাতের বেলা আমরা কক্সবাজারে আসি, এরপরে সকালবেলা ঘুমের থেকে ওঠার পরে গেলাম Rohingya Camp. এখন আছি কক্সবাজার সোনাপাড়া বিচ। এটা আমরা অবশেষে আহ শহরের থেকে বের হওয়ার পরে এই যে একটা অনুভূতি, আর শরীরে যে বাতাসটা লাগে না, সেই লাগতেছে। ও আহ ও সমুদ্রের একটা যে সাউন্ড, এই সাউন্ডটাই অনেক সুন্দর লাগে। এই যে আপনারা হয়তো বা একটু সাউন্ড পাচ্ছেন। সো উপরে গরম রোদ, বাট রোদের তাপটা লাগতেছে না কারণ বাতাস। তো দূর দিয়ে মনে হচ্ছে নীল পানি, বাট পাশে গেলে ময়লা বালু পানি। সেখানে মাছ ধরা নৌকা আছে। ওয়াও, আল্লাহ তাআলা কত সুন্দর জিনিস দিছে আমাদেরকে। তো ওরা আসতেছে, আহ আমি একা। আসলে কথা কিছু কিছু কথা বলে বোঝানো সম্ভব না। আমার এই ব্লগিং জার্নিটা শুরু হয়েছিল প্রায় অনেক, এক বছর হয়ে গেছে বেশি। মাঝখানে জুন মাস থেকে একটা প্ল্যানিং নেই। প্ল্যানিংটা হলো আপনার বিজনেস। আমার মেইন গোল ছিল বিজনেসের থেকে টাকাটা যে আসবে ওই টাকাটা দিয়ে আমি ব্লগিং করব। বাট বিজনেসের ব্যস্ততার কারণে দেখা যায় যে ওইটা আর হয় নাই। ব্যস্ততার কারণে একেবারে আমার জুন মাস থেকে যে ব্লগিংটা মানে স্টপ হয়েছে, এরপরে আর ব্লগিং করা হয় নাই। তো এখন আবার শুরু করলাম কক্সবাজার জানি থেকে। জানি না এরপরে কন্টিনিউ কতটুকু করতে পারি, বাট চেষ্টা করব কন্টিনিউ করার। তো এখন আমরা সবাই গোসলে নামবো। ওরা আসতেছে, তো দেখি আর গোপ্রো নিয়ে নামবো কিনা আমি দেখতেছি এখন। কারণ আসলে একটা জিনিস কি, video করার যদি চিন্তা থাকে তাহলে ট্যুরের যে একটা ফিলিংস এটা জানা যায় না। সো এইগুলো মোবাইল ক্যামেরা এগুলো আলাদা রেখে যদি আপনি নামতে পারেন তাহলে হচ্ছে ট্যুরে হচ্ছে সেই মজাটা পাওয়া যায়। তো চলুন এখন হচ্ছে আমি একটু পায়ে পানি লাগাবো। তো আহ এই এক্সপিরিয়েন্সটা কখনোই বলে বোঝানো সম্ভব না। আপনারা সবাই আসবেন, দেখবেন, ঘুরে যাবেন। তো আজকের পুরো জার্নিটার মধ্যে আজকের রোহিঙ্গা ক্যাম্পে গেলাম স্টার্টিং, এরপরে এখন আমরা আছি কক্সবাজার। সো এরপরে কি হবে গন্তব্য স্থান জানি না। আমরা তিন দিন আছি, তিন থেকে চার দিন, এর মধ্যে যতটুকু পারি ঘোরার চেষ্টা করব। আর একটা কথা, এখন কিন্তু ঈদের পরে মৌসুম কক্সবাজারে। সো কক্সবাজারে কিছু বিখ্যাত জায়গায় হচ্ছে মানুষ বেশি। সো আমরা এই জন্য চিন্তা করলাম যে মানুষ কম এমন জায়গায় যাইতে হবে। সো এই জন্য আমরা সোনাপাড়া বিচে আসলাম। ওয়াও, সে লাগতেছে। ও ভাই, ও সবাই আমরা নেমে পড়তেছি। তো আমিও নেমে পড়বো। তারেক, এই যে ঝাউবন। তো দেখা যাক। তো আমরা গোসল করার পরে এখন আমরা নামাজ পড়ার জন্য, আজকে জুম্মার দিন, সো নামাজ পড়ার জন্য এখন আমরা ঘুরতেছি। সো একটা ব্রিজে আমরা বর্তমানে জ্যামে পড়ে আছি। তো এখন দেখি জ্যামটা ছাড়ে কতক্ষণ, দশ মিনিট বসে আছি। এটা নাম মনে হয় রেজু ব্রিজ বা এরকম কিছু। সো এই সবাই এখন হচ্ছে দাঁড়ায় আছে, কেউ বসে আছে। তো ছাড়লে নামাজটা পড়তে পারবো। সামনে নাকি মসজিদ আছে, দেখা যাক।
রাস্তায় এত জ্যাম ছিল যে আমরা একই জায়গায় প্রায় দশ থেকে বিশ মিনিট আমি বসে রয়েছি এক জায়গায়, সিএনজি একটু আগে যায় না। তো আস্তে আস্তে নামাজের সময় হয়ে গেছে শুক্রবার দিন। তো আমরা চিন্তা করলাম যে সিএনজি চলে যাক, আমরা এপারে নামাজটা আদায় করি। তো নামাজটা আমরা এপারে আদায় করি, আদায় করার পরে আমরা চলে যাই। সিএনজি আমাদের ওপাশে চলে গিয়েছিল ওপার, তো ওপার অপেক্ষা করতেছিল, আমরা চলে গেছি ওপার।
তো এখন ওই যে ব্রিজ, যেই যে আমি আমরা বাইরে ছিলাম, ওই ব্রিজটা আমরা পারাইতে পারি না, তার আগেই নামাজটা সারছি। এখন ব্রিজটা আমরা হাইটে পারাইতেছি, কারণ আমাদের সিএনজি ওপার চলে গেছে। এই ব্রিজটার নামটা কি বলতো?
রেজুর ব্রিজে বললাম না, আঙ্কেল আমার ব্রিজ রেজুর ব্রিজ।
কে এখানে নাকি অনেক শুটিং হয়েছে। তো ওই দূরে পাহাড়, আর এদিকে তো হচ্ছে আপনার সমুদ্র। দেখ ব্রিজের ভিউটা অনেক সুন্দর। তো আমরা এখন উপর গিয়ে সিএনজিতে উঠে বাসার দিকে যাব।
পানিটা অনেক সুন্দর।
এই তো আজকের এই পর্যন্তই। আমি আজকে আপনাদেরকে বুঝাইতে চাইলাম যে কিভাবে আপনারা হচ্ছে কক্সবাজার থেকে রোহিঙ্গা ক্যাম্পে যাবেন। অনেকেই হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে যায় না, বাট সবারই উচিত একটু রোহিঙ্গা ক্যাম্পে ঘুরে আসা, কারণ রোহিঙ্গা ক্যাম্পে একটু দেখুক মানুষ কিভাবে বসবাস করে, ওখানে বাসা কেমন, এগুলো দেখা উচিত। সো এই জন্য আমি চিন্তা করলাম যে এই ভিডিওটা আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা কক্সবাজার থেকে রোহিঙ্গা ক্যাম্পে যাবেন এবং ভিতরে পরিবেশটা কেমন। সো এই তো আজকে সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। দেখা হচ্ছে এ নেক্সট ভিডিওতে, কারণ এখন হচ্ছে এটা হচ্ছে কক্সবাজার প্রথম video. নেক্সট হচ্ছে আমাদের একটা পাহাড়ে যাচ্ছি, সো ওই ভিডিওটা আমি পোস্ট করব, সো ওইটা আপনারা দেখেন। সো দেখা যাক নেক্সট ভিডিওটা কেমন হয়। এই ভিডিওটা আশা করা যায় ভালো হয়েছে। সো যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। So thank you.